আজকালকার সময় আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে মোবাইল নিয়ে বাচ্চারা কীভাবে আকর্ষিত মোবাইলের উপরে। মোবাইল নিয়ে সবসময় খাবে, মোবাইল নিয়ে শোবে, মোবাইল নিয়ে ঘুরতে যাবে। মোটামুটি কথা হচ্ছে ওদের টাইম পাস নয়, ওদের সবসময়ের জন্যই মোবাইল একটা বিশেষ অংশ হয়ে দাঁড়িয়েছে। আপনারা চাইলেও মোবাইল থেকে ওদেরকে আলাদা করতে পারছেন না, বা চেষ্টা করলেও সে কান্নাকাটি শুরু করছে, বিভিন্ন রকম সমস্যা তৈরি করছে। যাই হোক, এর মধ্যে আমার ছেলেও একটা বিশেষভাবে জড়িত এই মোবাইল অ্যাক্টিভিটির মধ্যে দিয়ে। মানে মোবাইল নিয়ে ও সবসময় খেতে বসলেও মোবাইল চাই, পড়তে বসলেও পাশে মোবাইল চাই, মানে খেলতে যাবে না, মোবাইল দরকার। হ্যাঁ, এই যে যে ব্যাপারগুলো। এবার মোবাইল দেখছে, ডাকছি, তিন চারবার ডাকছি, তবুও কানে যাচ্ছে না। আমি খুবই চিন্তিত ছিলাম। তো আমি একটা ভিডিও পেয়েছি, সে ভিডিও আমি আমার ছেলেকে দেখিয়েছি যে বাবা দেখো, ভিডিওটা দেখো। তো ভিডিওটা দেখার পরে ও সত্যি মানে নিজেই থমকে গেছিলো। ভিডিওটা দেখানোর পরে ওকে আমি বোঝানোর চেষ্টা করেছি, বাবা এর জন্য এই হয়েছে। এবার ও দেখে না, ও থমকে গেছে, থমকে গিয়ে অনেকক্ষণ চিন্তা ভাবনা করলো। তারপরে আমি আবার বললাম, বাবা তাহলে মোবাইলটা নাও। বলছে, না বাবা আমি আর মোবাইল দেখবো না। এবার দেখুন, আমি জানি না ক্ষণিকের জন্য কিনা বা লং টাইমের জন্য, ওকে তো বিরত রাখতে পারবো, আশা করি বিরত রাখতে পারবো। এবার ভিডিওটা আপনাদেরকেও দেখাবো, আপনারাও একবার চেষ্টা করুন, অবশ্যই অবশ্যই একবার চেষ্টা করুন। আপনাদের সঙ্গেও হয়তো বাড়িতে বাচ্চা রয়েছে, কিন্তু এর মধ্যে এইভাবেই আসক্তি হয়ে রয়েছে মোবাইলের উপরে, এবং তার থেকে কিছুটা বিরত দেওয়ার জন্য বা লং টাইম বিরতি দেওয়ার জন্য আপনারা ভিডিওটা তাকে একবার দেখান এবং অন্যকে দেখানোর সুযোগ করে দিন। এই ভিডিওটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি। একটা স্কুলে, কেরালার একটা স্কুলে দেখানো হয়েছিল, করা হয়েছিল, অ্যাক্টিভিটিটা করানো হয়েছিল, মোবাইল অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটি। ভিডিওটা সত্যি আমার খুব ভালো লেগেছে, আপনাদেরও দেখাই। চলুন একবার দেখে আসি। দেখুন, বাচ্চাটাকে ব্যান্ডেজ করে নিয়ে এসেছে চোখে। এবার
ನೋಡ್ತೀರಾ? ನೋಡಿ ಅವಳ ಕಣ್ಣು. ಅಮ್ಮ ಎಷ್ಟು ಹೇಳ್ತಾ ಇದ್ದೀನಿ ಮೊಬೈಲ್ ನೋಡ್ಬೇಡಿ ಅಂತ ಅಲ್ವಾ? ಯಾಕೆ ನೋಡ್ತೀರಿ?
দেখুন, বাচ্চাদের মধ্যে সঙ্গে সঙ্গে একটা রিয়াকশন তৈরি হয়ে গেছে। এই 4 মিনিটের ভিডিও আপনার ছেলেটাকে একটা অন্য পর্যায়ে নিয়ে যাবে, মোবাইল থেকে সম্পূর্ণ দূরে রাখতে সাহায্য করবে।
ನೋಡ್ತೀರಾ ನೀವು ಮೊಬೈಲ್? ನೋಡ್ತೀರಾ ನೀವು? ನೋಡು ಮೊಬೈಲ್, ನಿನ್ನ ಅಮ್ಮ ನೋಡ್ಲಿಕ್ಕಿಲ್ಲ, ಪಪ್ಪ ನೋಡ್ಲಿಕ್ಕಿಲ್ಲ, ನೀವು ನೋಡ್ತೀರಾ ಮೊಬೈಲ್ ನೀವು? ನಾನು ಯಾವಾಗಲೂ ಹೇಳ್ತೇನೆ, ನಿಮ್ಮನ್ನು ಹೇಗೆ ನೋಡುತ್ತಾ ಇನ್ನು? ಹೇಗೆ ನೋಡ್ತೀಯ? ನೋಡ್ಬೇಡ ಮೊಬೈಲ್, ನಾನು ಹೇಳ್ತಾ ಇದ್ದೀನಿ. ಯಾಕೆ ನೋಡ್ಬೇಡ ಯಾರು? ನೋಡಿ ಅವಳ ಕಣ್ಣು ನೋಡಿ. ನೋಡು, ನೋಡು ಮೊಬೈಲ್ ನೋಡು, ನೋಡಿ ನಿತ್ಯ ಹಿಂಗ್ ನೋಡ್ಬೇಡ ನಿತ್ಯ, ನಂಗೆ ನೀನು ಬೇಕು.
ಕಣ್ಣು ನೋಡ್ಬೇಡ ಅಜ್ಜ. ಅಜ್ಜ ನೋಡ್ಬೇಡಿ ಮೊಬೈಲ್ ಪ್ಲೀಸ್. ಅಮ್ಮನಿಗೆ ಹೇಳುವ, ಮೊಬೈಲ್ ಕೊಟ್ಟು ತಗೋಬೇಡಿ. ಈಗ ಆಗ್ತದೆ, ಆಕೃತಿ. ಆಕೃತಿ, ನೋಡ್ಬೇಡ ಮೊಬೈಲ್. ನೋಡೋಣ ನೋಡು, ನಂಗೆ ನೀವು ಬೇಕು ಆಕೃತಿ. ದಿಯಾ, ದಿಯಾ, ಪ್ಲೀಸ್, ನನ್ನ ಹತ್ರ ಹೇಳ್ತೇನೆ ದಿಯಾ, ಪ್ಲೀಸ್ ದಿಯಾ. ನೋಡ್ಬೇಡ ದಿಯಾ. ಏನ್ ಮಾಡೋದು ನಾವೀಗ? ಕಣ್ಣಿಲ್ಲ ಅವಳಿಗೆ, ನೋಡಿ ಶಾಲೆ ಕಲಿಸಾಗ್ತದ. ಇದನ್ನ ನಾವೀಗ ತೆಗಿಬೇಕಲ್ಲ, ಹೇಗೆ ತೆಗೆಯೋದು ನಾವು? ನೀನ್ ನೋಡ್ತೀಯ ಶ್ರೇಯಾ? ನಾನು ಮೊನ್ನೆ ಹೇಳಿದೆ ನಿಂಗೆ ನೋಡ್ಬೇಡ ಅಂತ, ಆದ್ರೂ ಅಮ್ಮನ ಹತ್ರ ತಗೊಂಡು ತಗೊಂಡು ಸ್ವಲ್ಪ ಊಟ ಇದೆಯಲ್ಲ. ನೋಡ್ತೀಯ ಇನ್ನು ಪ್ರಶಂಸೆ ನೋಡ್ಬೇಡ. ತೆಗಿಬೇಕಂತ ನಾವು ನೋಡಿ ನಿಮ್ಗೆ ಡಾಕ್ಟರ್ ಹೇಳಿದ್ರು. ಅಯ್ಯೋ! ಕಣ್ಣು ನೋಡಿ ಅವಳದ್ದು. ಕಣ್ಣು ನೋಡಿ. ಆಕೃತಿ, ನಿತ್ಯ. ನೀವು ನೋಡ್ತೀರಾ ಮೊಬೈಲ್? ಮೊಬೈಲ್ ನೋಡ್ತೀರಾ? ಜಿಯಾ, ಜಿಯಾ, ಡಾಕ್ಟರ್ಗೆ ಹೇಳ್ಬೇಡ ಜಿಯಾ, ಇನ್ನು ನೋಡ್ಬೇಡ ಜಿಯಾ, ಮೊಬೈಲ್ ನೋಡ್ಬೇಡ ಜಿಯಾ. ಮೆಲ್ಲ, ಸ್ವಲ್ಪ ಕಾಣಿದ್ರು ಪರವಾಗಿಲ್ಲ ಶ್ರೇಯಾ. ಮೆಲ್ಲ ಮಾಡು, ಮೆಲ್ಲ ಮೆಲ್ಲ ಮಾಡು, ಮೆಲ್ಲ. ಅಲ್ಲೇ ಕುತ್ಕೊಳ್ತೀಯ ನೀನು? ದಿಯಾ, ನನ್ನ ಪಪ್ಪನಿಗೆ ಹೇಳಿದ್ದೆ ದಿಯಾ, ನೋಡು ವೇದ, ವೇದ ದಿಯಾ, ವೇದ. ನೀನ್ ನೋಡ್ತೀಯ? ನೋಡ್, ನೀನ್ ಮೊಬೈಲ್ ನೋಡ್ತೀಯಾ? ನೋಡ್ತೀಯಾ? ನೀನ್ ನೋಡ್ತೀಯಾ ದಿಯಾ? ನೋಡ್ತೀಯಾ? ಬಾ, ಬಾ, ಬಾ.
দেখুন, আপনার অবশ্যই মনে হচ্ছে এবার যে এই ভিডিওটা আপনার বাচ্চার অবশ্যই কাজে লাগতে পারে এবং অন্য বাচ্চাদেরও কাজে লাগতে পারে। অবশ্যই ভিডিওটা একবার শেয়ার করুন, সমস্ত রকম বাচ্চাদের কাছে ভিডিওটা পৌঁছে যাক এবং তারা যেন ভিডিও থেকে বিরত থাকে, সেই চিন্তাই আমরা করে ভিডিওটাকে শেয়ার করে দিই। ভালো থাকবেন, আপনার বাচ্চা সুস্থ থাকুক, সবল হোক।